হ্যালো হ্যালো সবাইকে হ্যালো, চলে এসেছি লাইভে। আর প্রচুর টাওয়ারের নেটওয়ার্কের প্রবলেম, আমার লাইভটা আটকে গিয়েছিলো মাঝখানে। ওয়াইফাই কানেকশান জানি না কি সেটার জন্য প্রবলেম হচ্ছে, বুঝতে পারছি না, কিন্তু ডেটাই চলছে। দেখি তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ নাকি, সবাই জয়েন্ট করো, সকলেই জয়েন্ট করো লাইভটা। আর ওয়াইফাই কানেকশান জানি না কিসের জন্য প্রবলেম হচ্ছে, ঠিকঠাক নেটওয়ার্ক আসছিল না বলে আমার লাইভটা আটকে গেছিলো, যার কারণেই তোমরা ঠিকঠাক হয়তো শুনতে পাচ্ছিলে না, কিন্তু এখন চলে এসেছি, তোমরাও ঝটপট জয়েন্ট করো। কমেন্ট করো যারা যারা আছো লাইভে, কে কে আছো প্লিজ কমেন্ট করো। প্রচুর গরম, কি বলবো, গরম বলার কথা নেই, কিছু বলার কথাই নেই গরমের নিয়ে। প্রচুর গরম, প্রচুর প্রচুর। তো প্লিজ কমেন্ট করো, যারা যারা জয়েন্ট হয়েছো প্লিজ কমেন্ট করো আমার বন্ধুরা। ওদিকে খেলা চলছে, এদিকে আমি লাইভ করছি। জানি না আজকে ওয়াইফাই কানেকশানের কিসের জন্য প্রবলেমটা হচ্ছে জানি না, আমার লাইভটা আটকে যাচ্ছিলো মাঝখানে, কিন্তু কানেকশানটা দেখায়নি।
ওয়াইফাই কানেকশান আছে না নেই আদৌ বুঝতে পারছি না। ছয়জন জয়েন্ট করেছো তোমরা, প্লিজ আমার বন্ধুরা কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করতে এসেছি, তোমরা কমেন্ট করো। আর তোমাদের জন্যই আসা লাইভে, যে দুপুরবেলা এসেছিলাম, আবার আসলাম। দেখি ওয়াইফাই কানেকশন আছে না নেই, একটু দেখে আসি রাউটারটা। জিজ্ঞাসা করে আসলাম। নয়জন জয়েন করেছো তোমরা, প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো আমার বন্ধুরা, তোমরা কমেন্ট তো করো, তোমরা জয়েন্ট করেছো, চুপচাপ থাকলে হয়? কমেন্ট করো অবশ্যই। ও 5 মিনিট হয়ে গেল, 16 জন। আর বন্ধুরা পেলেন আবার ওয়াইফাই কানেকশান, যেই আমি কানেক্ট করছি সেই ওয়াইফাই কানেকশান পুরো আমার নেটওয়ার্ক স্লো হয়ে যাচ্ছে, আটকে যাচ্ছে লাইভটা। তাই দরকার নেই ওয়াইফাই, আমার ডেটাতেই যতক্ষণ হবে ডেটাতেই ততক্ষণ তোমাদের সাথে একটু গল্প করব। গল্প করতে এসেছি যখন, তোমরা তো কমেন্ট তো করতে হবে, তাই না বন্ধুরা? তোমরা প্লিজ কমেন্ট করো। কোথায় চলে গেল সবাই? কমেন্ট করো আমার প্রিয় বন্ধুরা, কমেন্ট করো। আর ভিডিও একটা দিয়েছি অনেক দিন পর, প্রায় 15 দিন পর আসলাম ইউটিউবে ফিরে তোমাদের কাছে। তোমরা ভিডিও দেখো, তোমাদের মূল্যবান কমেন্ট মতামত জানাও কমেন্ট বক্সে। আর সত্যি কৃষাণুকে নিয়েই যা চলছে, যা লড়াই হচ্ছে, সত্যি একটা চিন্তার বিষয়।
চিন্তার বিষয়, গামলা জোর গলায় যে চিল্লিয়ে চিল্লিয়ে বলছে আমার ছেলে এবং মাকে একসাথে দেখতে পাবে, আর তোমরা ধৈর্য ধরো আর কদিনের মধ্যে, তাই না? যেন যেন মগের মুলুক, তাই না? যেন হাতের কাছেই, হাত বাড়ালেই যেন চলে আসবে, তাই না? কিন্তু এতটা সহজ নয়, এতটা সহজ নয়। কেন বলছি, ও যেভাবে বলছে, কিন্তু দুদিন ধরে তার কিন্তু আর কথা মুখ পুরো বন্ধ হয়ে গেছে, পুরো মুখ বন্ধ। রিদাম, আচ্ছা এতদিন পর রিদাম দিদি কমেন্ট পড়ো। হ্যাঁ পড়ছি, এই যে তোমার বোরিং কথা বন্ধ করো। ও আচ্ছা, আমার তো কথা চলবেই, তোমার ভালো লাগছে না তুমি চলে যাও, তাই না? তোমাকে বোরিং লাগছে লাইভটা, তুমি লাইভ ছেড়ে চলে যাও, কে বলেছে থাকতে? রিদাম সিল কেমন আছো রিদাম, ভালো আছো তো? অনেক দিন পর, অনেক দিন পর কথা হচ্ছে তোমার সাথে, কেমন আছো বলো? আমি আসতে পারিনি, লাইভ ভিডিও দিতে পারিনি, কেননা আমার শরীর অসুস্থ ছিল, যার কারণে কোনো কথা আর হয়নি তোমাদের সাথে, তার জন্য তোমাদের সাথে কিচ্ছু কথা হয়নি, কিছুই আপডেট দিতে পারিনি, যার কারণে আজকে আসলাম। দুপুরেও এসেছিলাম তোমাদের সাথে কথা বলবো বলে, আবার আসলাম। আর এখন এই সময়টা না অনেকেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেকেই লাইভে আছে, দিদিরা এবং আন্টিরা অনেকেই আছে লাইভে, আর আমিও আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে। সবসময় কন্ট্রোভার্সি করলে হয়, ভালো লাগে বলো তো, তারই মধ্যে একটু আধটু বলতে হয়। 13 জন আছো তোমরা, লাইভটা একটা করে লাইক করে দাও, লাইক করে দাও। অনেক দিন ভিডিও দিচ্ছে না শঙ্কর আর মিঠি, জানি না কি হলো। আচ্ছা তাই, ওদেরকে নিয়ে হ্যাঁ ভিডিও করেছিলাম, এখন আমার নিজের ভিডিওর ঠিক ঠিকানা নেই, কেননা সময় হয়ে ওঠেনি, নিজের শরীর নিয়েই ব্যস্ত, শরীর অসুস্থ, যার কারণে কোনো ভিডিওই দিতে পারিনি। কিন্তু হ্যাঁ ভিডিও দেখব, অবশ্যই দেখব। আমার যে যার ক্ষতি করেছে করুক, ওরা তো আমার ক্ষতি করেইছে চ্যানেলের, কিন্তু আমি তো তাদেরকে ছেড়ে কথা বলবো না। আমি যখন যেটা নিয়ে আমার কন্ট্রোভার্সি করতে ইচ্ছে করবে তাকে নিয়ে আমি কন্ট্রোভার্সি করব। যে যতই আমার ক্ষতি করুক না কেন, স্ট্রাইক মারুক না কেন, আমি যে তাকে ভয় করব, আমি ভিডিও করব না তাদেরকে নিয়ে, এটা কিন্তু নয়। আমি অবশ্যই যেটা যখন দেখব ইচ্ছে হবে যাদেরকে নিয়ে, তাকে নিয়ে আমি কন্টেন্ট করব, যেটা দেখতে পাবো চোখে। দেখি রিদাম, তোমার কথাটা আমি অবশ্যই দেখব, যেটা বলছো লক্ষ্য রাখবো।
আর ইউটিউবের দিকে অনেক দিনই প্রায় 15-20 দিন পুরো টোটালি অফ ছিল, আমার চ্যানেলে কোনো আপডেট ছিল না চ্যানেলের। আজকে থেকে আমি আসছি তোমাদের সাথে গল্প করতে। আজকেই আমি ভিডিও দিয়েছি, প্রায় 15 দিন পর আমি চ্যানেলে এসেছি ফিরে। কিন্তু চ্যানেলের অবস্থা এখন একটু খারাপ আছে, জানি না কবে ঠিক হবে। আমি আমার কাজ করে যাব, দেখা যাক কবে ঠিক হয়, নাকি আদৌ কি ঠিক হবে সেটাও ভাবার বিষয় যে চ্যানেলটা এইভাবেই আমার শেষ হয়ে যাবে। জানি না কি হবে, চ্যানেলটার অবস্থা খুবই শোচনীয়, জানো তো। দিদিভাই আচ্ছা আসবে, লাইভে আসবে, কথা হবে। Okay bye. তোমরা লাইক করো গো, কতজন আছো? 12 জন রয়েছো, লাইক করে দাও একটা করে, একটা করে লাইক করে দাও লাইভটা, একটা করে লাইক করো। আমার বন্ধুরা যারা যারা রয়েছো প্লিজ কমেন্ট করো। আর আমি ভাবি অন ক্যামেরা লাইভে আসবো, অবশ্যই তোমরা যদি কমেন্ট করো আসবো অন ক্যামেরা লাইভে। আবার যখন বলো হ্যাঁ দিদি আসো, কিন্তু এসি মানে যখন আসছি অন ক্যামেরা লাইভে সে তখন দেখবো যে কেউ নেই, কমেন্ট করছো না, অনেকে জয়েন করছো কমেন্ট করছো না, তাই জন্য অন ক্যামেরা আমি আসিনি, ক্যামেরা অফ করেই কথা বলি বেশিরভাগ। দেখলাম সীমাদিও লাইভে আছে এখন, অনেকে লাইভে আছে, আমাদের দিদিরা আন্টিরা বললামই তো। যার কারণে আমি তো রাত্রে সেরকমভাবে রাত জেগে লাইভ করি না কিংবা ভিডিও এসব, মানে এখন দূরেই আছি, এসব থেকে দূরেই আছি। আগে যে এরকম 11টা থেকে প্রায় 12টা 1টা অবধি লাইভ করতাম, তোমাদের সাথে অনেকটাই মজার আড্ডা হতো, গল্প হতো, খুব ভালো লাগতো। আমার অনেক বন্ধুরাই থাকতো আমার, যারা ডেলি ভিউয়ার্সরা। কিন্তু এখন আমি সেভাবে রাত জাগি না, ডাক্তার আমাকে তাড়াতাড়ি ঘুমাতে বলেছে, আমার মেডিসিন নিয়ে আমি ঘুমিয়ে পড়ি। অনেক কিছুই মেনে চলতে হয়, শরীর নিজের ঠিক রাখার জন্য অনেক কিছু মেনে চলতে হয়, যার কারণে আমি লাইভে আসতে পারিনি গো। তাই এখনই আসলাম, কেন রাত্রে হয়তো আসতে পারবো না, তাও যেদিন মনে হয় যে ঘুম আসছে না, বিরক্তি লাগে একটু, হ্যাঁ তোমাদের সাথে গল্প করলে মাইন্ডটা ফ্রি হয়ে যাবে, তাই জন্য আসি। তোমরা প্লিজ কমেন্ট করো, 9 জন আছো, 9 জন আছো, কমেন্ট করো আর লাইক করে দাও লাইভটা, একটা করে লাইক করে দাও একটা করে।
আর যার যার ভালো লাগছে না আমার লাইভটা, সেখানে তো কোনো কমেন্ট করার কোনো প্রয়োজন নেই না। মানুষকে অযথা খারাপ বলে কিছু তো খারাপ কমেন্ট করার কোনো প্রয়োজন নেই। যার ভালো লাগছে না আমার লাইভে, সে তো এখান থেকে আউট হয়ে যাক, তাই না? আজব পাবলিক। এমনই ভিউয়ার্সরা আছে, অযথা কমেন্ট করতে আসে। ভালো লাগছে না তুমি কমেন্ট করবে না, লাইভে জয়েন হবে না লাইভে, কিন্তু এরকম ভিউয়ার্সদেরকে আর কী বলার আছে বলো তো? কিছু বলার আছে? 14 মিনিট হয়ে গেল দেখতে দেখতে। 14 মিনিট দেখতে দেখতে তোমাকে করলাম, বক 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 করলাম। তোমরা কিছু বলো এবার, আমি শুনি। বলো কিছু, কিছু বলো তোমরা, কমেন্ট করো। আমার বন্ধুরা যারা যারা রয়েছো, এই বোনটাকে যারা যারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। সবাই তো সমান নয়, কিছু মানুষ ভালো লাগবে না, কিছু মানুষকে ভালো লাগবে, তাই না? সবাইকে তো ভালো লাগবে না একটা জিনিস। আমার চিন্তা হচ্ছে যে আমরা কৃষাণুকে আর দেখতে পাবো না লাইভ, মানে ভিডিওতে, ব্লগে আমরা দেখতে পাবো না আর কৃষাণুকে। একটা খারাপ ব্যাপার, খারাপ লাগছে জানো তো। বাচ্চাটাকে ভালো লাগতো দেখে, খুবই ভালো লাগতো, কিন্তু এখন মিস করবো আমাদের কৃষাণুকে। আমরা সন্দীপদার ব্লগিংয়ে দেখতে পাবো না। আর এদিকে মায়ের অবস্থা দেখেছো, ব্লগিং জুড়ে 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 তালি মেরে মেরে ব্লগিং করছে। একদিনের ব্লগ করছে, দুই দিনে ব্লগ করে একদিনে পোস্ট করছে। কি আর বলবো, দেখাচ্ছে যে আমি ব্লগার, তাই না? ব্লগারের এই অবস্থা। ডেলি ব্লগারদের তো আমরা দেখতে পাই, একদিন ভিডিও করে তারপর দিন সেটাকে লাইফস্টাইল, যার হ্যাঁ পারিবারিক কাজ, রান্না বান্না থেকে সব কিছু থেকে দেখেছি, সেটা একদিন করে তারপর দিন কিন্তু পোস্ট করে সেটাকে। কিন্তু এই গামলার কী অবস্থা হয়েছে দেখেছো? একটা দিনে ভিডিও শেষ করতে পারছে না, হচ্ছেই না। টেনে টুনে টেনে টুনে টেনে টুনে খাওয়া দাওয়া, স্নান করা, ওয়ার্কআউট করা, ঘুমানো, এই নিয়ে তার ভিডিও চলছে। আর ভিডিওয় কী আছে তার? আর কি আছে তোমাদের ভালো লাগে বলো তো গামলার ভিডিও দেখতে? তার খাওয়া দাওয়া, এই দুপুরের খাওয়া দাওয়া, রাত্রের খাওয়া দাওয়া, সন্ধ্যার টিফিন, এই ডালিয়া, এসবই চলছে তার। আর রাত্রে ঘুমানো, এইসবই দিয়ে তার ভিডিও শেষ।
ভিডিও মানে শেষ মানে করতেই পারছে না, তালি লাগিয়ে লাগিয়ে দুদিনের ভিডিওকে শ্যুট করে এডিটিং করে পোস্ট করতে হচ্ছে একদিনের ব্লগ। কি অবস্থা! আর ব্লগিং করলে ধরো তোমাদের পরিবারের যারা আছে তারাও কিন্তু মাঝে মধ্যে কথা বললে, কি করছে না করছে তারাও কিন্তু কথা বললে সেটা ভালো লাগে। কিন্তু এই গামলা কিন্তু একাই বকবক করতে থাকে তার ভিডিওতে। কারোকে কথা বলতে দেখেছো সেরকমভাবে? যতটুকু পারে গামলাই কথা বলে। কি করবে আর বেচারা, কি করবে বলো তো? টানতে পারছে না ভিডিও, তাই দুজন দুদিনের ভিডিও করে পোস্ট করছে। কি হলো?
গরম লাগেনি তোমাকে?
কেন? তোমার খেলা দেখবে, আমি আমার কাজ করছি। তোমরা খেলা দেখবে, গরম লাগছে, লাগবে নি? খেলা দেখা যেতে আমাকে কপিরাইট স্ট্রাইক মারবে না? হাজবেন্ড এসছে, গরম লাগেনি তাই বলছি। আমি আমার কাজ করছি ভাই, তোমরা খেলা দেখবে, আমাকে গরম তো লাগবে, আমি অন্য রুমে যেহেতু করছি লাইভটা, গরম তো লাগবে তাই না? কপিরাইট স্ট্রাইক খাওয়ার ভয় আছে। 18 মিনিট হয়ে গেল, আমাকে তো আর কিছুক্ষণ আছি, তারপর লাইভটা এন্ড করব। নেটওয়ার্ক আসছে নি, ওয়াইফাই কানেকশান এতটাই নেটওয়ার্ক জানি না কী জন্য আসছে না, বুঝতেই পারছি না। ওয়াইফাই কানেকশানটা প্রচুর প্রবলেম হচ্ছে, যে কানেকশন করছি, কানেক্ট করছি, সেই দেখছি আটকে যাচ্ছে। ডাটাতে যতটুকু হোক, তাই না, যতটুকু হবে হোক, তারপর লাইভটা এন্ড করব। কটা বাজে সময়? 9:30 বেজে গেছে। চলো আমার বন্ধুরা, তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিও দিয়েছি, তোমরা ভিডিও দেখো, গিয়ে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। আর সত্যি এই গল্প করতে আসি, তোমরা কমেন্ট করো না, একবার করে বোরিং লাগে যে কমেন্ট করছে না। কমেন্ট করলে হ্যাঁ সময়টা কেটে যায়, ভালো লাগে।
তারই মধ্যেই দেখো দেখতে দেখতে 19 মিনিট হয়ে গেল। একটাই বলবো যে এই গামলা জোর গলায় যে কৃষাণু কৃষাণু করতে থাকে না, বাচ্চা এক হতে হবে, মা বাচ্চাকে এক হতে হবে, যাই হোক, কি দেখে খুশি হব বুঝতে পারছি না। ছেলে মা এক হলে খুশি হব, না ছেলে বাবা ছেলেকে হারাবে সেটা দেখে খুশি হব, ভাবতে পারছি না। একটা মা কি করে আমরা বিশ্বাস করব বলো তো? কি করে বিশ্বাস করব? এত সব চোখে দেখার পর ওই যে বাচ্চা ওই মায়ের কাছে ভালো থাকবে, মানে ভালোভাবে সে আদর যত্ন শিক্ষা ভালোভাবে পাবে, পড়াশোনা ভালোভাবে হবে বলো তো? যেটা দেখেছি তারপর থেকে বিশ্বাস হয় না যে ওই মায়ের কাছে ওই সন্তান কিন্তু ভালো থাকবে। একটা হয়তো হার জিতের ব্যাপার আছে, যেখানে হয়তো সন্দীপ তাকে হারাতে চাইছে, ও জিততে চাইছে, এই যার কারণেই গামলা এই তার তোড়জোড় এখন চালাচ্ছে, বাচ্চা চাই বাচ্চা চাই, কিছু ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। দুদিন যা নাটক দেখলাম বাবু চোখের জল ফেলতে, আজকে দেখো তার কিছুই নেই চোখের জল। আজকে তার কিছুই নেই, চোখের জল পুরো বন্ধ। স্বাভাবিক, কিছু একটা তো ব্যাপার আছে, তাই না? তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। কৃষাণু কোথায় ভালো থাকবে, সেটা বাবার কাছে না মায়ের কাছে, তোমরা অবশ্যই জানাবে তোমাদের মতামত। চলো বন্ধুরা, লাইভটা এখানে এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো যদি সময় পাই, ভালো লাগে, শরীর সুস্থ থাকলে আবার রাত্রের দিকে আসতে পারি লাইভে। সবাইকে এখানে good night and sweet dreams, tata.